শুভ সকাল দর্শক, অগস্ট মাসের প্রথম সপ্তাহ, আজকে অগস্টের সাত তারিখ। আমি এসছি রায়ের বাজার, রাজধানীর রায়ের বাজারে। আজকে এখানে আপনাদেরকে মাছ বাজারগুলো দেখাবো, মাছের দামগুলো দেখাবো, বিভিন্ন ধরনের মাছ দেখাবো। চলুন দেখে আসি মাছের দাম কম নাকি বেশি। এখন বর্ষাকাল, বৃষ্টির সময় প্রচুর মাছ ধরা পড়ছে নদীতে, হাওরে মাছ কাটা হচ্ছে। চলুন আমরা একটু ভেতরে ঢুকে দেখি কি কি আছে। কাতল, কাতলটা কত ভাই? চারশো পঞ্চাশ কেজি কাতলের। ইলিশ কত করে? বাইশশো টাকা। এটা কতটুকু ওজন? এক কেজি সাইজ ইলিশ বাইশশো টাকা। চলুন আমরা দেখবো এই পাশে। ভাই সালাম আলাইকুম, আছেন ভালো? এগুলা কতটুকু ওজন? এগুলো কত করে? চারটা ইলিশের কেজি, মানে আড়াইশো গ্রাম করে আটশো পঞ্চাশ টাকা। চারটা কেজি আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো কি সেম নাকি? এটা তিনটা কেজি এক হাজার টাকা, তিনটায় কেজি এক হাজার টাকা। আর ওই পাশে দেখি এগুলা দুইটায় কেজি তেরোশো টাকা। মানে এগুলা পাঁচশো গ্রাম করে, দুইটায় কেজি তেরোশো টাকা। তো বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে, মোটামুটি ছোটগুলাই ইলিশ। দাম শুনলেন। আর এই শিং কত করে? শিং সাতশো টাকা। চলুন দর্শক আরো মাছ দেখবো আপনাদেরকে, এদিকেও দেখা, এদিকেও ইলিশ আছে। ইলিশ কত করে ভাই? এটা সতেরোশো টাকা। এটা কতটুকু ওজন? সাড়ে ছয়শো গ্রাম সাইজ, সতেরোশো টাকা। এটা এটা নয়শো আর আটশো টাকা। এটা সাড়ে তিনশো গ্রাম। আর পুঁটি কত করে? পুঁটি সাতশো। আরে বাইলা? বাইলা এক হাজার টাকা, এটা নয়শো টাকা। লাইটের কারণে লাইটের কারণে একটু ইয়ে। Thank you ভাই। আর ইয়ে কত করে চিংড়ি? চিংড়ি আটশো টাকা। ওকে, thank you. আমরা একটু এই পাশে দেখবো যে কাতলগুলা জেতা দেখতে পাচ্ছি, সুন্দর কাতল জেতা।
জেতা কাতল। ভাই কত করে বেচতেছেন ভাই? ভাই সাতশো টাকা ভাই। আর কাতল কত এগুলা? চারশো পঞ্চাশ টাকা কাতলের কেজি। জেতা কাতল দেখুন, একেবারে এখনো নড়াচড়া করতেছে, একটু আগে মনে হয় ধরে নিয়ে আসছে এরকম জেতা কাতল। বাইলা কত? বাইলা এক হাজার। আর ট্যাংরাগুলো সব জেতা, অনেক সুন্দর। বাইন বিক্রি করলেন। এই মাসে এই পাশে দেখাই। আইগুলো কত করে? আয় নয়শো টাকা। কাজকি কত বেচতেছেন ভাই? ছয়শো। চাপিলা? চাপিলা পাঁচশো। এই ট্যাংরা কত? ছয়শো টাকা রাখা যাবে। আচ্ছা, এই চিংড়ি কত করে? চিংড়ি আটশো টাকা। আর এই খল্লা বাটা পাঁচশো টাকা খল্লা বাটা। এই চিংড়িটা কত? এগারোশো। লাস্টে এক হাজার। বোয়াল কি ইন্ডিয়ান? কাতলা কত করে? ছয়শো পঞ্চাশ। আর এই পাবদা কত? চারশো পঞ্চাশ টাকা পাবদা কেজি। Thank you ভাই। শুনলেন দর্শক, সুন্দর সুন্দর মাছ। এখানে গুতুমার ইয়ে মেশানো আছে। এটা কত করে ভাই? ছয়শো টাকা। এটা সুন্দর মাছ। আর জেতা ট্যাংরাগুলা
সাতশো বেচতেছে,
সাতশো বেচতেছেন ভাই। কাকিলা কত বেচতেছেন?
কাকিমা ছয়শো।
কাকিলা ছয়শো। সুন্দর মাছ। চলে যাই, আমরা আরেকটু দেখবো। এই পাশেও মাছ আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? এটা কি পাঙ্গাস কাটা? কত করে? আটশো টাকা পাঙ্গাস, বড় পাঙ্গাস কাটা আটশো টাকা করে কেজি। পলি কত? পলি ছয়শো পাঁচশো। আর এই বাইলা? বাইলা আটশো। আইরগুলা কত করে?
আটশো, এক হাজার। আর এদিকে বড়গুলো বারোশো টাকা। হাই, বারোশো টাকা। কোরালও আছে একটা। কোরালটা কত? কোরাল আটশো পঞ্চাশ। মোটামুটি দেখলেন সুন্দর সুন্দর মাছ, ভালোই সুন্দর মাছ। সুন্দর একটা মাছ। আমরা আরেকটু মাছ দেখবো। এই পাশে দেখুন, এই পাশে দেখি, এই পাশে বড় ভাই এগুলো কত করে? এটা
বাইরে সাতশো টাকা,
সাতশো পঞ্চাশ। আর এই বাইম কত করে?
বাইরে নয়শো,
বাইম নয়শো। আর কাসকি কত?
কাজকে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো। আর ছোট ছোট কাজলিগুলো কত করে? আটশো।
সবাই মাঝখানে হয়েছে
সুন্দর চিংড়ি আছে, এই পাশে চিংড়ি আছে। চিংড়ি কত বেচতেছেন?
ভাই, চিংড়ি
আটশো টাকা চিংড়ি। আচ্ছা, thank you ভাইয়া। এই পাশে হ্যাঁ জেতা ট্যাংরা দেখতেছি, সুন্দর সুন্দর ট্যাংরা। ট্যাংরাগুলো কত ভাই?
ভাই, ট্যাংরা নিলে সাতশো টাকা।
ট্যাংরা আটশো টাকা। ইলিশ সাতশো। এই যে ইলিশ, ছোট ছোট ইলিশ সাতশো। একটু দেখি, এই পাশে দেখি, ওই পাশে দেখুন, ওই পাশে
আমার ধরে লাগে, আমি খালি কাটি, কাটলে আমার কাটু,
মাছ কাটে। চান্দা কত করে?
একবার চান্দা কেজি পাঁচশো, দিলে একদম চারশো টাকা।
বিলের মাছ চান্দা একদম একদম চারশো টাকা।
চারশো টাকা,
আর এই পাঁচ মিশালি কত?
চারশো একদম চারশো।
একদম চারশো পাঁচ মিশালি।
আর এই লোকটার সব ফেমাস বানায় দেন,
সুন্দর মাছ, সুন্দর মাছ
হ্যাঁ ভাই আছে, আপনার ভিডিও দেখছি ভাই।
দেখছেন?
অবাক দুনিয়া।
কয়ে দেন
অবাক দুনিয়া। হ্যাঁ, এই যে ভাই দেখছে আমার চ্যানেল অবাক দুনিয়া।
অবাক দুনিয়া ঠিক আছে, দেখতে পারে।
কোত্থেকে আনছেন এই মাছ?
এটা একদম সৈয়দপুরের মাছ দাদা।
সৈয়দপুরের মাছ। পাঁচ মিশালি এভাবে মেশানো নিয়ে আসেন নাকি এনে মেশান?
না, এরকম মিশানো থাকে, এটা বিলের মধ্যে করে নিয়ে আসি আমরা।
মেশানো থাকে। ও আচ্ছা, এরকম মাছ মেশানো থাকে, ওনারা নিয়ে আসে। কি কি আছে এখানে?
এখানে আছে শিং আছে, কই আছে, বোয়াল আছে, তারপরে টাটকিনি আছে, তারপরে আপনার যে ট্যাংরা আছে, গুলশা আছে।
ট্যাংরা আছে, গুলশা আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। কত করে বললেন?
চারশো করে বেচতেছে।
চারশো করে। সুন্দর মাছ।
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকে বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে সব মাছ বিক্রি হয়ে যাবে বললেন।
চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো কেজি খালি চারশো, চারশো, কাতল চারশো,
ভালো সুন্দর মাছ, সুন্দর মাছ।
সুন্দর মাছ। Thank you ভাই। হ্যাঁ হ্যাঁ তুলছি তুলছি। এই পাবদা কত? চারশো টাকা। এই পাশেও মাছ আছে। মোটামুটি বাজারে আজকে ভালোই মাছ আছে। এদিকে দেখুন মাছ। এই তপসিটা কত? তপসি ছয়শো। আর পোয়া কত কাকা? সবগুলো মিলে পাঁচশো পোয়া। এখানে ছোট ছোট আইল আছে, এই আইলগুলো কত? আইল কত ভাই? ছয়শো টাকা আইল কেজি। ভাই ভালো আছেন? ছয়শো টাকা কেজি।
ভালো থাকতে তো জিগে পেরা পেরা জিগে মাছের দাম তো কমে না, টাকা মতন আপনারা চ্যানেল ম্যানেল দেখি
মাছের দাম কমে না, মাছের দাম কমে না ওনার অভিযোগ। আর এই আইলগুলো কত? এই আইলটা আটশো। বোয়াল কত বেচতেছেন? দেশি বোয়াল এখন নাই না? আচ্ছা, দেখুন এই পাশে দেখাই আপনাদেরকে একটা ব্লাড কাপ। ভাই আসসালামু আলাইকুম। ভালো। এই ব্লাড কাপটা কত? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ বড় ব্লাড কাপ চারশো পঞ্চাশ। রুই কত বেচতেছেন?
ওই তিনশো পঞ্চাশ আছে, চারশো বিশ আছে।
তিনশো পঞ্চাশ, চারশো বিশ রুই মাছ। আর এইখানে এইগুলা কত? এগুলা কেজি ইয়েতে সাতক্ষীরার কত করে? আটশো টাকা সাতক্ষীরার ট্যাংরা। আর এই বাইমগুলো কত? এক হাজার টাকা। এই বাইলাটা কত? বাইলাটা সুন্দর, সাতশো। আর বড় চিংড়িগুলা চোদ্দশো, চারশোটা বারোশো।
এই যে এই যে লোকাল খাইলে এইদিকে, লোকাল খাইলে এইদিকে, লোকাল খাইলে এইদিকে,
সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। ওইদিকে কেটে নেওয়ার ব্যবস্থা আছে। এই পাশে দেখাই একটু।
এই যে লোকাল খাইলে এইদিকে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইলিশ কত করে?
ইলিশ বর্তমান দাম কমে গেছে গা, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো টাকা। এগুলা চলে আঠাইশশো ছিল, আঠাইশশো।
ওজন কত?
গেল।
এক কেজি তিনশো গ্রাম ছাব্বিশশো টাকা কেজি বর্তমান, বত্রিশশো আঠাইশশো ছিল।
এক কেজি তিনশো গ্রাম ছাব্বিশশো টাকা কেজি। আচ্ছা, আগে
খালি রুইয়ের দামও কমছে, রুইয়ের দামও কমছে, তিনশো আশি, তিনশো আশি টাকা কেজি রুই মাছ।
রুই তিনশো আশি। আচ্ছা, শুনলেন।
আগের তুলনায় কিছুটা কমে গেছে।
আর এই তপসি কত?
তো পঁচিশ ছয়শো পঞ্চাশ টাকা রামচোর।
Thank you ভাই। তপসি ছয়শো পঞ্চাশ। আমরা একটু সামনে যাই।
আসবেন আসবেন, বেশি করে খাইবেন।
লইটটা কত?
রোজটা দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
লইটটা দুইশো ত্রিশ। এই চিংড়িটা কত?
চিংড়ি বারোশো টাকা।
চিংড়ি বারোশো টাকা।
এগুলি বড় বড় চিংড়ি বারোশো টাকা কেজি রেট দেখেন, বারোশো টাকা, বারোশো টাকা কেজি।
হ্যাঁ, বড় চিংড়ি বারোশো টাকা কেজি। ওকে
রায়ের বাজার আসবেন, ভালো ভালো মাছ পাইবেন।
ওকে। তো শুনলেন দর্শক, রায়ের বাজারে মাছ, মাছের দামও শুনলাম। এখানে একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম। এই চাকা চিংড়ি কত করে? আটশো টাকা। আর এটা এক হাজার টাকা। আর বড়টা চোদ্দশো পনেরোশো টাকা বড়টা। আর রুই কত বেচতেছেন? চারশো পাঁচশো রুই। এই কোরালটা? কোরাল আটশো সাতশো। বোয়ালগুলো কি দেশি? ছয়শো টাকা কেজি। আচ্ছা, আমরা ইলিশ দেখবো। ওই পাশে বড় কাতল বিক্রি হচ্ছে। কাতল কত বেচতেছেন? চারশো পঞ্চাশ ছয়শো। ইলিশ কত?
ইলিশ বড় আছে ছাব্বিশশো টাকা,
বড়টা ছাব্বিশশো টাকা। বড়টা ওজন কত?
বড় এক কেজি দুশো।
এক কেজি দুইশো গ্রাম, ছাব্বিশশো টাকা। দেখলেন দর্শক, সুন্দর মাছ বেচা কেনা চলছে জমজমাট, সবাই বেচা কেনা করতেছেন। আমরা একটু বেচা কেনা দেখি, সুন্দর বেচা কেনা। ওই পাশে আরেকটু দেখে আসি দর্শক, ওই পাশটা একটু দেখে আসবো। এই পাশে রুই কাতল,
রুই আছে তিনশো বিশ, তিনশো পঞ্চাশ,
রুই তিনশো বিশ, তিনশো পঞ্চাশ। কাতলটা কত?
কাতলটা চারশো।
কাতলটা চারশো, রুই তিনশো বিশ। এই পাশে
আমার চেহারা দেখানি মাঝে মধ্যে তো মোবাইল দেখি তো আপনার।
এই যে ভাইয়ের চেহারা, এই পাশে দেখি ভাই, আসসালামু আলাইকুম। কত করে তেলাপিয়া? দুইশো পঞ্চাশ। কয়টা কেজি হবে? একটা কেজি, একটা কেজি দুইশো পঞ্চাশ। সেম সাইজ, সব জেতা। এদিকে কেটে নেওয়ার ব্যবস্থা, এই পাশেও কেটে। আজকে সন্ধ্যা ছয়টায়। এই কইগুলা কত করে?
ওই দুশো বিশ।
দুইশো বিশ। আর এই চাষের গুলো কত? এটা কত করে?
এটা মিডিয়াম বড়, দুটো একই দাম।
দুইটা একই দাম, দুইশো বিশ। তো দেখলেন দর্শক, ওই পাশে সবজি বাজার আছে, এখানে সবজি বাজারে একটু, এখানে একটা বড় ইলিশ আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইলিশটা কত করে?
এটা দুই কেজি ওজন আছে ভাই।
দুই কেজি ওজন?
জি জি, একদম সাড়ে তিন হাজার টাকা কেজি।
এটা কত? এটা কোন জায়গা থেকে আনছেন? চাঁদপুরে। চাঁদপুরের ইলিশ দুই কেজি ওজন, সাড়ে তিন হাজার টাকা কেজি।
আসতে বলেন।
Thank you ভাই, thank you. দর্শক আপনারা দেখছেন রায়ের বাজার, রায়ের বাজারের ভিডিও। আর একটা মাছ এখানে আছে, আমি একটু দেখে নিই। চান্দা মাছ, রূপচান্দা। ভাই আসসালামু আলাইকুম। চান্দাটা কত? পনেরোশো টাকা। এটা এই কাঁচাটা? আচ্ছা, পনেরোশো টাকা, চার পিসে এক কেজি।
এটা তারাবাই নাম, তারাবাই।
আর এই পোয়া কত করে? পোয়া সাতশো টাকা। আর ওই তপসি কত? ছয়শো টাকা। আচ্ছা, thank you. দর্শক দেখছেন, এটা হচ্ছে পুরো বাজার, রায়ের বাজার। সকাল মোটামুটি নয়টা সাড়ে নয়টা থেকে শুরু হয়ে যায় বাজার, দুপুর পর্যন্ত চলে জমজমাট এই বাজার। ওই পাশে সবজি আছে, আপনারা যদি চান আমি একটু সবজির দাম দেখাতে পারি। দেখি একটু দু একটা সবজি দেখাই কি অবস্থা।
এই যে এইটা তো স্যার, এই যে এইটা লন, এইটা লন, এদিকে আয়।
এটা কি মাছ?
এদিকে আসেন আপনি। এই যে রায়ের বাজারে আসবেন, জীবিত ভালো ভালো মাছ খাবেন।
এইটা দেখি পানি চৌবাচ্চার মধ্যে। ও, এখানে আপনারা এখন চৌবাচ্চাও করছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জীবিত মাছ খাইবেন, জীবিত মাছ কেজি মাত্র চারশো টাকা।
ও, এগুলা কত করে? চারশো টাকা কেজি।
জীবিত মাছ খাইবেন, নো ফরমালিন, নো প্রিজারভেটিভ পাইবেন।
আচ্ছা,
Obak Duniya দেখবেন, ভালো ভালো মাছ খাইবেন নাকি?
হ্যাঁ, চারশো টাকা কেজি।
করবেন অবাক দুনিয়াকে কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Obak Duniya দেখবেন, ভালো ভালো মাছ খাইবেন, লাইক করবেন, করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ওকে, আর নিচে।
রায়ের বাজার আসবেন।
Thank you. ও, এপাশে সবজি আছে। ভাই সবজিগুলোর দাম বলবেন একটু? উনি তো ব্যস্ত। ঝিঙ্গা কত করে?
বর্তমান চলতেছে একশো টাকা।
একশো টাকা ঝিঙ্গা। আর চিচিঙ্গা আশি টাকা।
কইলা দিয়ে আশি টাকা, একশো আশি
আর পেঁপে আছে।
না কাকা,
পেঁপে কত করে?
সুন্দর সুন্দর সবজি, দাম আছে। একটু ফলমূল আছে, একটু ফলমূলের দাম জেনে যাব দেখি। কাকা কাঁঠাল কত করে? এটা দুইশো টাকা কাঁঠাল। আর জাম্বুরা কত করে বেচতেছেন? পঞ্চাশ টাকা পিস। আর নারকেল একশো বিশ তিরিশ। কলা কত করে? এই কলা ডজন পঁচাত্তর। আর সাগর কলাটা কত করে? সাগর কলা ডজন একশো বিশ। এই পাশে আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশেও আছে তাল আছে। ভাই তাল কত করে পিস? জি একটা কত? একশো টাকা পিস, একশো টাকা। দশ টাকা কম রাখবেন, নব্বই টাকা রাখেন কাকা। পেঁপে কত করে? পেঁপে দেড়শো টাকা কেজি। পেঁপে দেড়শো টাকা কেজি। আর লটকন কত করে বেচতেছেন? তিনশো টাকা। আর পেয়ারা? পেয়ারা আশি টাকা। এখানেও বিভিন্ন ধরনের দেখি। ভাই বাড়ি ফল কত করে আম? বড় ভাই ব্যস্ত। এই হচ্ছে সবজি বাজার। এই পাশে একটু আমটা দেখে নিই, এই পাশে আম আছে। এটা কি আম রে ভাই? আলঙ্গা কত করে? একশো আশি। এই হলো ফলের। আনারস কত করে পিস? ষাট টাকা পিস আনারস। আর ড্রাগন ফ্রুট কত বেচতেছেন? দুইশো টাকা ড্রাগন ফ্রুট কেজি। এই হলো রায়ের বাজার। ভিডিওটি ভালো লাগলে দর্শক একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই অবাক দুনিয়ার সাথে থাকবেন। অবাক দুনিয়া আপনাদের জন্য প্রতিদিন এরকম নতুন নতুন মাছ, সবজি, ফলমূলের ভিডিও করে থাকে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। তো ধন্যবাদ।